আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাবার বাড়িতে আস আসছি যে আজকে চার দিন হয়ে গেছে। তো আমি এখনও তাদের ছাদে উঠি নাই, এই সারাদিন ঘরে শুয়ে বসে থাকি, ভাবিদের সাথে আড্ডা দিই। তো এই মাত্র ছাদে উঠলাম, সবাই ঘুম যাইতেছে, আমার ভালো লাগতেছে না, কারেন্ট নাই। তার উপরে গ্রামে অবশ্য কারেন্ট একটু বেশি সমস্যা করে, আপনার বেশিরভাগ সময় কারেন্ট থাকে না। তো এই কারণে আমি একটু ছাদে উঠলাম। মাশাল্লাহ ছাদে এই যে একটা চাল কুমড়া গাছ ফুল আসতেছে, এখনও মনে হয় এখনও ফল আসে নাই। চাল কুমড়া মানে জালি কুমড়া এখনও ধরে নাই মনে হয়। আর এই যে করলা, আমরা দুই তিন দিন করলা খাইছি, এখান থেকে নিয়ে নিয়ে রান্না করছে, ভাজি করছে, খাইছি। মাশাল্লাহ অনেক করলা ধরছে। এই একটা গাছ এখানে আছে, এই যে এই একটা করলা, আবার এখানে আছে, ভিতরে ভিতরে আছে, অনেকগুলোই আছে, দেখা যাইতেছে না। তারপরে করলা গাছ ওই যে ওইখানে একটা আছে, ওইখানেও অনেকগুলো ধরছে। এই যে এই যে একটা পিচ্ছি একটা করলা। আসলে নিজের হাতের বাগানের সবজি খেতে, যে কোনো ফল ফ্রুট খেতে আসলে অনেক মজা। আর তার উপরে কোনো ফরমালিন কোনো কিছু নাই। এই যে আর ছোট ছোট, একদম ছোট ছোট আরো ধরতেছে। এই যে একটা, ওই পাশেও কিন্তু আরো আছে, অনেকগুলো আছে ওই পাশে, আমি দেখছি। তো এই যে এই ডামগুলো আমি আর আমার বাইয়া মিলে কাটছিলাম আরো দুই তিন মাস আগে। ওই ওই সময় বেড়াইতে আসছি, আর এই ডামগুলো আমরা দুজন মিলে একসাথে কাটছি। অনেক শক্ত ডামগুলো, কাটতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। তো মাটিও বরাট করছি আমরা দুজনে মিলে, মাটির বরাট করছি। আবার আপনাদের বাইয়েও কিছু সাহায্য করছে শ্বশুর বাড়িতে এসে। এগুলো আসলে এই কাজ না, এটা আন্তরিকতা, হয়তো দেখতে সুন্দর লাগে, কাজগুলো করতে ভালো লাগে, এই কারণেই করা। এখানে এই যে আরো চাল কুমড়ার গোড়া এখানে ছিল একটা ক্যারেট ছিল এখানে, এটার ভিতরে কচু গাছ আমি রুখছিলাম। ক্যারেটটা কই এখন দেখতেছি না, ওইদিক গিয়ে দেখি আছে কিনা। এই তো এই ক্যারেটটার ভিতরে এখন ওই বোম্বাই মরিচ গাছ রুখছে, কচু গাছগুলো ফালাই দিছে। এই যে এখানে কচু গাছগুলো, এখানে একটা ময়লা আবর্জনা ঝোপের ভিতরে কচু গাছগুলো দেখতেছি।
তারপরে এই যে এখানে এই যে এই যে পুঁই শাক গাছের ডাঁট রুকছে হইতেছে, জাল দিয়ে রাখছে। এই যে মানে ছাদের বেশভাগ জায়গা নিয়ে জাল দিয়ে রাখছে এই গাছগুলা যেন বেয়ে উঠে। আবার এখানে মনে হয় এগুলা যত সম্ভব জিয়া দুন্দুল গাছ হবে হয়তো, এখনো ছোট গাছগুলা এত বেয়ে যাইতেছে, ওই যে জালের নেটের ভিতরে এগুলা বেয়ে বেয়ে যাইতেছে। ওদিক দিয়ে গিয়ে দেখি আর কি কি আছে। এই যে এই সাইডেও পুঁইশাক গাছের ডাঁট এগুলা রুকছে। তারপরে এই যে মাশাল্লাহ একটা দুন্দুল বা শসিন্দা ধরছে, মাত্র নতুন করে ধরতেছে মনে হয়। এই যে অনেকগুলো ফুল আসছে, ফুল কিন্তু অনেকগুলো আসছে। ওই যে ওইখানে, ও ওইখানে একটা আছে মাশাল্লাহ। একটা দুইটা যাই হোক, আপনার নিজের গাছের সবজি খেতে কিন্তু অনেক মজা, এটা অবশ্যই আমরা সবাই জানি। এই যে একটা আমলা আমি গাছ থেকে মাত্র পেরে খাইতেছিলাম। চলেন আমরা আমলা গাছটা দেখাই আপনাদেরকে। এই যে এখানে একটা, এই এটা কি গাছ, এরকম শসিন্দা কইরা কোনো একটা কিছু হবে হয়তো, এখান দিয়ে একটা মুড়া করছে। তারপরে এই হলো আমাদের, আমার ভাইয়া করছে, এই আপনাদেরকে খুলে দেখাই। এই যে কবুতর, কবুতরের বাসা মাশাল্লাহ আপনার অনেক ময়লা হয়ে আছে। যে নিচেও কবুতর আছে। আমি আসলে পুরা দরজাটা খুলতেছি না, সামান্য একটু করে খুলে আপনাদেরকে দেখাইতেছি। আচ্ছা ওরা থাক, ডিস্টার্ব হইতেছে ওদের। এই যে এটা মানে বড় দরজা, আর কবুতরগুলো বাইরে হওয়ার জন্য এখানে ছোট্ট একটা দরজা দিছে, এই এইটা খুলে রাখে নয় কবুতরগুলো যেন বাইর হয়। আমি এখানে আসছি দেখে কবুতরগুলো মনে করছে যে আমি আদার দিতে আসছি, এ কারণে চলে আসছে। না রে, আমি আদার দিই নেই, আদার কই আমি এটাও জানি না। <laughs> কই রাখছে আদার, অবশ্য দিলে আপনারা দেখতেন। এই যে এখানে আদার রাখছে, আমি এক মুঠ নিতেছি। ধর ধর ধর, তোদের খানা আসছে, এনে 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 দেখি আসে নাকি। এই তো আসতেছে, এই তো এই তো এই তো, নে নে নে। হুম, সবগুলো চলে আসতেছে। আয় আয় আয়। হুম, আরো আসতেছে। এই যে আয় আয় আয়, এই তো খানা, এই তো খানা, নে খা। আরো আছে ওই যে গাছের উপরে কতগুলা, ওই যে ওই গাছের উপরে কতগুলো আছে, ওইগুলো এখনো দেখে নাই। বাসার ভিতরেও আছে কিছু। আর আয় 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 আয়। ওইটা ওইটা কি কিরে, দরজা খুঁজে খুঁজে পাস না? আয় আয় আয়, খাবার শেষ হয়ে যায় তো। আচ্ছা তোরা খা। এই যে এদিকে একটা মুড়া আছে, এটাও সম্ভবত জিয়া দুলদুল এরকম কিছু একটা হবে। এই যে একটা, তারপরে এইখানে আছে, এটার কিন্তু অনেক বয়স হয়েছে এই বেগুন গাছটার, প্রায় দুই তিন বছরের মতো বয়স হয়েছে এই বেগুন গাছটার। অনেক বেগুন ধরছে, এখন বয়স হয়ে গেছে এই কারণে মনে হয় ধরতেছে না। এই যে মরিচ গাছগুলো, মরিচ গাছগুলোর ভিতরে কিন্তু অনেক মরিচ ধরছে। ভিতরে আবার অ্যালোভেরা গাছ আছে, অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে। গাছগুলো নষ্ট হয়ে যাইতেছে। এই যে সব অ্যালোভেরা গাছ, মানে অনেক, মনে হয় অন্তত তিরিশ চল্লিশটার মতো গাছ হবে। ভিতরে সবগুলো ছোট ছোট গাছ। এই যে এগুলো হইলো মরিচ গাছ। ওই যে ওইখানে আবার আটা নটা গাছ একটা আছে। এই একটা, এটা কি গাছ? ও শশী, কি দুন্দুল গাছ। এখানে দুন্দুল ধরছে, মানে দুন্দুল সিনেল, সিনেল গাছ বলে এটারে। এই যে এখানে ধরছে সিনেল, কেউ দুন্দুল বলে, কেউ সিনেল বলে। এই যে মাশাআল্লাহ। তারপরে এই এই গাছটা আমার থেকে খুব বেশি সুন্দর লাগে। এই যে এই কালা কলা গাছের মতো, মানে এটা কলা ধরে না, সৌন্দর্যের জন্য মনে হয় যত সম্ভব। গাছটা এখানে দুইটা পাতা ছিল, ডাল ছিল, ডালগুলো ভেঙে গেছে, নাইলে কিন্তু আরো সুন্দর লাগতো। এই যে একটা ডাল এখানে, এই যে আরেকটা ডাল ভেঙে গেছে, মানে একদম একটার পাশে একটা, একটার পাশে একটা, এভাবে করে। এটাকে কি গাছ বলে জানি না, মানে একদম সেম কলা গাছের মতোই, পাতাগুলো অনেক বিশাল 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 পাতা। গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। নিচের গোড়াটা হইল ইয়ের মতো, এই নারকেল গাছের মতো এরকম। তারপরে এই যে পাশে একটা আছে কৃষ্ণচূড়া গাছ, যখন ফুল ধরে অনেক সুন্দর লাগে। ওই যে অল্প অল্প কিছু ফুল ধরছে, একদম আমাদের ছাদটা মানে একদম ছাদটা পুরো পুড়ে যায়, মানে ভরে যায় একদম। এখন অল্প কিছু ফুল আছে। তারপরে এই যে এই পাশে একটা আছে আমাদের, এটা লেচু গাছ। এই যে লেচু গাছটা ছাদ থেকে লেচুগুলা পাড়তে কিন্তু অনেক সহজ। এই যে একদম নিচে, মানে খুব ঝাপটা হয়ে আছে গাছটা, বিশাল বড়, এই যে অনেক বড়, কিন্তু বয়স কিন্তু এত বেশি হয় নাই। তারপরে এই যে এই সাইডে আবার আছে আমলা গাছ। এই যে আমলা গাছটা, এই গাছটাতেও কিন্তু আমরা হাত দিয়ে, একদম হাত দিয়ে আমরা আমলা নিতে পারি। এই যে এই এই ঠালটা, এই ঠালটা থেকে আমি আমলাটা পারছিলাম। এই আমলাটা এক কামড় দিয়ে খাইছি, অনেক টক, লবণ মরিচ দিয়ে খাইতে মজা হবে। এখনো বাড়া বাঁধে নাই, দেখছেন ভিতরে কোনো বাড়া নাই, মানে ভিতরে গোটায় দেখা যাইতেছে না, গোটা নাই, একদম কচি। এরকম আমলা খাইতেও কিন্তু একটা মজা। ওই যায় আরও ধরছে উপরে, কিন্তু আরও আছে মাশাআল্লাহ, অনেক ধরছে। ওই যে উপরে আরও আছে। আর এটা হইলো আমাদের আতা ফল গাছ। এই যে আতা ফলে গাছে ফুল আসছে, এই যে ফুল মাশাআল্লাহ। এবার গা এবার আপনার রোজার আগে অনেক অনেক আতা ফল আমরা খাইছি, অনেক মাশাআল্লাহ, অনেক মজা। এই যে আমরা হাত দিয়ে নিই, নিয়ে নিয়ে খাইতে পারি আতা ফল। ওই যে উপরের দিকে উঠছে।
ফল গাছ আরও অনেক ছিল, আছে আমাদের ওই যে ওই বাগানে আবার অনেক ফল গাছ আছে। এই যে এই সাইডে এই যে দেখা যাইতেছে এটা এই পেয়ারা গাছ, এটা হলো, এটা কি গাছ, জলপাই গাছ, এটা জলপাই গাছ। তারপরে ওই যে ওই সাইডে আবার জাম্বুরা গাছ আছে। এই যে নিচে দেখা যাইতেছে এটা যা কিন্তু জাম্বুরা গাছ, এই নিচের এটা জাম্বুরা গাছ, অনেক জাম্বুরা ধরে। প্রায় আজকে এ উনিশ বিশ বছর হয়েছে এই জাম্বুরা গাছটার বয়স। অনেক মাসাল্লাহ, অনেক প্রতি বছর মাসাল্লাহ জাম্বুরা ধরে। এই যে এই আম গাছটার ভিতরে আমগুলো কিন্তু অনেক স্বাদের আম। তারপরে ভিতর সাইডে একটা কাঁঠাল গাছ আছে। এই যে এই কাঁঠাল গাছটা, এই কাঁঠাল গাছটা অনেক কাঁঠাল ধরে, বড় বড়, অনেক বড় বড় কাঁঠাল। এই পেয়ারা গাছটা আবার আমার এক জ্যাঠতো ভাইয়ের, আমাদের ছাদ থেকে পেয়ারাগুলো নেওয়া যায়। এই যে একদম কাছে, মানে হাত দিয়ে ধরা যায় পেয়ারাগুলা, ছোট ছোট, এগুলা ছোট জাতের পেয়ারা। এই যে কবুতরগুলা খাইছে, অল্প দুইটা আদার দিছি তো সবগুলা খেয়ে বাসার ভিতরে বাসার ভিতর সবগুলো ঢুকে গেছে। এখান দিয়ে দেখা যাইতেছে না, হ্যাঁ দেখতে চেষ্টা করতেছি। এই যে সবগুলা সবগুলার বাসার ভিতর ঢুকে গেছে। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা একদম নতুন, হয়তো আমার অনেক ভুল ভ্রান্তি হতে পারে, আমার কথায় ভুল হতে পারে, ভিডিওতে কথা ভুল, ভিডিও ভুল হতে পারে, তো আমার ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার নতুন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সামনে যেন নতুন নতুন ভিডিও করতে পারি। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।